বিশ্বের কোন প্রান্তে যদি মুসলমান কাফের যুদ্ধ হয় আল্লাহ আমার একটু শরীক আর তৌফিক দিও এই সামনে দেখো যখন কইছে পিছন কোজন পাবে তো না কত কাজ বাহির হইছে এ নবী আল্লাহ না এরপরে কত জায়গা যোগাযোগ করছে সেই জায়গা তো সাক্ষাৎ হলো না আমার বাড়ি সৌদি আরবের এক মুরব্বি আছিলেন নাম তার আলী মারজুক রেফাই এ যুবক খেয়াল করো আজীব হবা শুনলে আমি আমার বাড়ি উনি দুইবার আসছে আমি ওনার বাড়ি কয়েকবার গেছি সৌদি আরবের জেদ্দাই বাড়ি বুজুর্গ মানুষ মুরবী প্রবীণ একটা ছেলে এমন খারাপ রাতের বেলা এই ছবি যত ছবি আছে না নেকেট বলতে চা তোমরা বোঝো এই নেকেট ছবি পোস্টারে তৈরি করে মসজিদের দরজায় লাগাইতে হচ্ছে কোনো ফাঁকে সৌদি আরবের মসজিদ আর আমাদের দেশের মসজিদের মতো হয় কথা নয় কথা বন্ধুই যেতই না সুযোগ মতো ইমাম সাহেবের সামনে এক কান্টা নাইতে আসতে আর যা করা সব করছে কিছু বাদ দিইনি কোনোভাবে হেরেম শরীফের ওদের বাড়ি এলে মক্কার পাশে ছিল রাব্বা রেফাই সাহেব বলেন যে আজ থেকে চল্লিশ বছর আগে আমরা এই বিকেলবেলা হেরেমের মাথা পেয়ে জায়গা বল খেলতাম সে সময় এত হাজির ভিড় ছিল না মাঠ খালি ছিল বল খেলতাম তো কাবার ইমাম সাপড়ি দিয়ে তারা ওয়াশ করাইছে কোনো তা না লাস্টে যাইয়া হঠাৎ করে কি দেখি ওই যে ছেলেটা পাকিস্তানে পড়তে আসছে পাকিস্তান বিশ্ববিদ্যালয়ে এখানে পড়তে আসে এই জায়গার থেকে লাইন করিয়া তবলিগলাদের সাথে যোগাযোগ হয়ে গেছে তবলিগলারা কায়দা করে সময় তবলিগি সময় লাগায় টাকাইয়া এরপরে ওর ভিতরে জজবা আসছে আফগানিস্তানে যুদ্ধ করতে যাবে ফাঁকে একবার ছুটি পাইছে বাড়ি গেছে বাপ ওর যদি মেয়ে দেখছে বিয়ে দেবে বাপে চাইতেছে যে যুবক আফগানিস্তানে গেলে তো শহীদের বাপরা তো একটু মায়া করতেই পারে যাতে বিয়ে দিলি পোটানে বাড়ি আটকে থাকে যাতে আর আফগানিস্তানে যাইতে না চায় এখন ওরে মেয়ে দেখাইছে মেয়েটে দেখে ডেকে পছন্দ টসন্দ করে আংটি টানটি প্রাথমিক সব কাজ কমপ্লিট হয়ে গেছে এরপরও বলতে চাপবা আমি একটু আফগানিস্তান পাকিস্তানতে একটা সফর সেরে আসি তারপরে হবে এই প্রস্তুতি বাড়ি থেকে নিয়ে গেছে কিন্তু পাকিস্তানের আইসিয়া ও সিটি লেখছে আব্বা আমি দুনিয়ার মেয়ে বিয়ে করব না আমি জান্নাতি হুর ছাড়া বিয়ে করব না দুনিয়ার কোন মহিলা আমি ব্যবহার করব না এই এক পরে তখন তখন হজে আব্বা হতের মাঠে রেফাইসা ওই জায়গায় থাকতে পাকিস্তান থেকে ফোন আফগানিস্তান থেকে ফোন গেছে কদ মাতা তা কদ আপনার ছেলে আফগানিস্তানের ময়দানে শহীদ হয়ে গেছে শহীদ মানে ডাইরেক্ট জান্নাতি সে জান্নাতি মেয়ে বিয়ে করবে দুনিয়ার কোনো মেয়ে বিয়ে করবে না মেয়ে দেখা অলংকার পরানো সেই মেয়ের সাথে তার বিয়ে হয় নাই এমন খারাপ ছেলেটা আল্লাহর রহমতে বালদের হাতে সোয়া লাইগা লাস্টে সে জান্নাতি যুবক শহীদ হয়ে দুনিয়া থেকে গেছে জান্নাতি মেয়ে বিয়ে করার সিদ্ধান্ত নিয়ে গেছে ও যুবক তুমি প্রস্তুতি নাও দুনিয়ার এর মধ্যে কোনো স্বাদ নাই কোনো স্বাদ নাই কিছুক্ষণ হজরত আলীরা দিয়ে তালানো বলেন যুবকদেরকে বলছি মুরব্বীরা কষ্ট পেয়েন না আর হজরত আলীকে জিজ্ঞেস করছে একজন হুজুর বিয়ের কে যে বিয়ে করি না আমরা এর বিয়ের হাকিকাত বাস্তবতা কি তো উনি বললেন বিয়ের হাকিকাত সাতটা বিয়ের সাতটা এক নম্বরে সুরুর বউ নিয়ে মাস খানিক কাটানোর পরে সে খুশি শেষ সুরুরু শাহরিন মাস খানিকের কুশি দুই নম্বরে লুজুম এক বোঝা টাকা দিন মহর হিসেবে গাড়ি চাপে এই হলো বিয়ে সোদ্না দিতে পারল মাজা ভাঙ্গি হলে দেবে কি আমাকে ফেরেস তারা ওই বৌতি ব্যারিকেড দেবে রাতে বুড়ো ফেলা টাকা না দিয়ে দেবে না লুজুমাহরি তিন নম্বরে কুসুরু জাহরিন জীবন ভরে বিয়ে করার পরে তো খাটনি নতুন করে শুরু হয় যতদিন বিয়ে না করে ততদিন কুলাঙ্গার কোন জয় ঝামেলা বন্ধু বান্ধবের সাথে মাই বাড়িতে মামা বাড়িতে খালা বাড়িতে চলে যায় বিয়ে করার পরে জুমাইল গাড়ি ওঠে এরপরে প্রত্যেক বছর বছরের প্রোটাকশন শুরু হয়ে যায় চারটে পাঁচটা লালটু বলটু জুয়েল টুয়েল ডলি বলি এই ফালতি যে খাটতি খাটতি মাজা বাইঙ্গে যায় এর হলো কুসুরু কুচুর খাততে 갔다 মজা ভাঙ্গে তিনটা কয়টা হইছে মনে আছে নাকি সুরুর সারিন লুজুমু মাহারিন, কুসুরু জারিন এরপরে হুমুমু দাহরিন জীবন ভরে দুশ্চিন্তা খাওয়াবো কর থেকে পড়াবো কর থেকে বউকে কি দেব এরপরে বিয়ে দেব কি রে ছেলেটা বিয়ে দেব কোন মেয়েটা বিয়ে দেব জীবন ভরে দুশ্চিন্তা না ঘরবাড়ি কোথায় কি করব বেডবিছানা কি করব প্রত্যেককে আলাদা আলাদা রুম দেব এক রুমের মধ্যে গোষ্ঠী শুদ্ধ তা যায় না এই দুশ্চিন্তা জীবনটা ভরে কেটে যায় ঠিক না এরপরে এদিক থেকে দুঃখ কি বলে হুমু লুজুমু মারিন তারপরে হলো নুজুল কবরিন লাস্টে এই দুশ্চিন্তা করতে করতে খাটতে খাট্টি কবরে চলে যাবা মরে যাবা বিয়ের পথ কাছাই বিয়ের সুখ শান্তি কাছাই এরপরে দুঃখুলো জান্নাতিন আর নারিন ভালোভাবে যদি বউরে সন্তানদের পরিচালনা করতে পারো বেসতে যাবা অথবা জাহান্নামে যাবা বিয়ে লোহী তো বিয়ে দুনিয়ায় করবা না তারা হুজুর বলেন মানুষ রাগিবা ফমান রাগিবান আমি নবীর সুননাথ আমি নবী বিয়ে করেছি আমি এগারোটা বিয়ে করেছি বিয়ে করা আমার সুননাথ ফমান রাগিবান সুনি দুনিয়ায় যে আমার সুন্নাদ থেকে মুখ ফিরে থাকে বিয়ে করে না সন্ন্যাসী সে যেতে না আমি বিয়ে করবো না আমি বিয়ে করবো না বিয়ে করবো না তো আগাম করিবার কি খালি বিয়ে করবা বিয়ে করবা সমান রাগি বা সুন্নতি ফালাইসা মিল আমার উন্মতি না যে বিয়ে করতে না চায় বিয়ে দুনিয়ায় করবা কিন্তু বিয়ের বাস্তবতা তো ওখানে মনে মনে টার্গেট থাকবে যদি ময়দান পাই ইনশা আল্লাহ জেহাদে নামবো আমি শহীদ হব। আমি জান্নাতি নারী বিয়ে করব কথা বলেন ঠিক ঠিক না আমি জান্নাতি নারী উপভোগ করব ভোগ করব আল্লাহ তালা কবুল করে বলেন আমিন হুজুর কাজ জাহার আল ফসাদ উফিল বাড্ডি অল বাহার মানুষকে এত যত্ন করে আল্লাহ তালা ধ্বংস করার জন্য বানাই নাই তোমাদের সুখ শান্তির জন্য বানাইছে কিন্তু ধ্বংস তোমরা টেনে নাও কি কাম কয়েকটা কথা আমি পড়েছি হাদিসের ভিতরে দুই চারটে তর্জমা বলে আমি শেষ করে দেবো এদিক থেকে বলছি অনেকবার এরপরে আল্লাহ বলে ওয়াজাক্কির মেলার দিন আগে কইছে আবার আর একবার কইয়ে স্মরণ করাই দাও আমি এই অন্যায়গুলো করব না যে অন্যায়ের কারণে খুদার গজবাসে এই অন্যায়গুলো আমি করব না রাজি আছেন যে অন্যায়ের কারণে খুদার গজবাসে এই অন্যায়গুলো আমি করব না এই যুবকরা আমার দিক থাকাও খেয়াল করো সব যুবক বুড়োরা ভালো হয়ে গেছে জন্য বুড়োকে ডাকি না যুবকদেরকে ডাকি এক নম্বরে ইজাত তো খিজাল ফাই ও দাওয়ালা গজবের কারণ কি গজব কি কোরআন এই হাদিসের শেষ দিকে আল্লাহ আল্লাহ রসুল বলেন এক নম্বরে রিহান হামরা রিহান হামরা গরম বাতাস খুদার গজব গরম বাতাস দুনিয়ার বাতাস গরম হয়ে যাবে আমরা তো আমি এখানে এসে শীত পাচ্ছি এই দুই দিন সিলেটে রাতের বেলা স্টেজে ফ্যান চালাইয়া ওয়াশ করছি পুষ মাস মাঘ মাস শীতে মাঘের শীত বাঘের গায়ে পুশির শীত ভুসি ভুসি একটা প্রভাত আছে না পুশির শীত ভুসি ভুসি আর মাঘের শীত বাঘের গায়ে বাঘে পর্যন্ত কাতরায় সেই মাঘ মাসে ওয়াশ করি রাতের বেলা ফ্যান চালাইয়া জাস্ট টাইমে গরম যখন আসতেছে তখন দেশের অবস্থা কি হবে আল্লাহ ভালো জানে পশ্চিমেদের বুমার কারণে সারা দুনিয়ায় আগুন লেগে গেছে আমাদের অন্যায় কারণে আল্লাহ বাতাসে আগুন ধরাই দেবে রিহান আমরা এক নম্বর গজব গরম বাতাস জালজালা ভূমিকম্প হবে বারবার এখানে ভূমিকম্প ওখানে ভূমিকম্প জাল জালা তো মাস্কা। মাস্ক মানে মানুষের চেহারা বিকৃত হয়ে যাওয়া মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে দেখতে যায় রে মানুষ কিন্তু ভিতরে তার ভিতরে পশুত্বের স্বভাব মানুষের মধ্যে শুকরের স্বভাব মানুষের মধ্যে কুকুরের স্বভাব মানুষের ভিতরে হিংস্র প্রাণী বাঘের স্বভাব মানুষের মধ্যে সাপের স্বভাব মানুষের ভিতরে বান্দরের স্বভাব মানুষের মধ্যে গরুর স্বভাব এরকম বিভিন্ন প্রাণীর স্বভাব থাকবে মানুষের ভিতরে আর বাহ্যিকভাবে অনেকের চেহারা পরিবর্তন হয়ে যাবে এর নাম মস্কান মস্কের সুরত হয়ে যাবে তারপরে হুজুর বলে কসফা এরপরে মানুষের উপরে পাথর বর্ষণ হবে শিলা বর্ষণ হবে এত বেশি এত বড় বড় শিলা দেওয়া হবে পাথরের মতো মানুষের ঘর বাড়ি জায়গা জমি ফসল টসল সব ধ্বংস করে দেওয়া হবে এই গজবগুলো তোমাদের উপরে আসবে এরপরে হুজুর বলেন বা আয়া তিন তাতা বৌকা নিজামিন কুতিয়া সেল গৌফা তাতা আমার দিক তাকান দোস্ত এদিক ওদিক নড়াচড়া করেন না এই যে দেখেন তসবিরা এই তসবির ভিতরে খুব সুন্দর সুতো দেওয়া আছে তসবির এক মাথা ধরে যদি নিচের থেকে সুতো কেটে দেওয়া হয় দানাগুলো যদি বাধা না পড়ে তাহলে একের পর এক টপ টপ করে পড়তে তালে থাকে মালার সুতো কেটে দিলে যেমন দানাগুলো টপ টপ করে পড়ে তসবির সুতো কেটে দিলে দানাগুলো যেমন টপ টপ করে পড়ে একের পর এক আসতে থাকে হজুর বলেন এখানে জামিন কুতিয়া শিল্প পাতা তা বা একটা মালার সুতো কেটে দিলে দানা যেমন পড়ে তোমাদের উপরে ক্ষুধার গজব একের পর এক আসতে তালে থাকবে একটা শেষ হইতে রয়তে আর একটা আসবে একটা শেষ না হইতে না হইতে একটা আজকে একটা আন্তর্জাতিক গজল চলতেছে এটাকে আমরা প্রকৃতির মনে করে প্রাকৃতিক নিয়ম মনে করে নেছি দেখেন এই করোনা এসেলো কয়দিন করোনা সারা দুনিয়ায় যে কয়জন মানুষ করোনায় মরছে বর্তমানে ডায়াবেটিসে কিন্তু তার চেয়ে বেশি মরতেছে প্রত্যেক 11 জনের মধ্যে একজন মানুষ ডায়াবেটিস আক্রান্ত প্রত্যেক এগারো জন মানুষের মধ্যে একজন মানুষ ডায়াবেটিস আক্রান্ত সারা পৃথিবীতে আটশো কোটি মানুষের ভিতরে ওই পরিমাণ মানুষের কিন্তু করোনা হয় নাই একদম ওকে করোনা শেষ করে দিয়ে গেছে স্থায়ী রোগ একটা ডায়াবেটিস হয়ে গেছে হাজার হাজার মানুষ স্টকে মারা যাচ্ছে আজ থেকে তিরিশ চল্লিশ বছর আগে মুরব্বিরা বলেন এই পরিমাণ স্টকের রোগী দেখছেন নাকি এই পরিমাণ স্টকে রোগী দেখেন নাই নামও পাল্টে গেছে রোগও বেড়ে গেছে সে সময় স্টক কেবল তো হার্ট ফেল করা দুই একটা ফেল করে মারা যাইত রিয়ার খুবই কম দেখা যেত আর এখন কি পরিমাণ মারতেছে আর বিভিন্ন প্রকার গজব শুরু হয়ে গেছে আল্লাহর পক্ষ থেকে কানে জামিন কুতি আছেন কেউ অন্যায় গুলো কি কোন কারণে গজব গুলো আসতেছে এক নম্বর এই যাত্র ফাই উ দাওয়ালা ফাই মানে যুদ্ধে বিজয়ী সম্পদ যুদ্ধ বিজয় করে যুদ্ধ করে বিজয় করার বিজয় হওয়ার পরে যেই সম্পদ গুলো মুসলমানদের থেকে বা প্রতিপক্ষর কাছ থেকে অর্জন করা হয় একে আরবিতে বলে ফাই তার মানে যুদ্ধে বিজয়ী গণিমাতে সম্পদ যুদ্ধে বিজয়ী সম্পদকে যখন নিজের মনে করে কামলাকামনি কামনি করবে যেটা আমাদের দেশে চলতেছে মূল জ্ঞানজাম না কেন মূল জ্ঞানজাম আমরা এক দল বলি আমরা দেশ স্বাধীন করেছি আবার সামনের পর আর এক দল না তোমরা স্বাধীন করো আমরা ঘোষণা দিয়েছি এই স্বাধীন আর ঘোষণা নিয়ে দ্বন্দ্ব কলহ আমলিক বিএনপির ভিতরে ভিতরে দেশের বারোটা বাজিয়ে যাচ্ছে গ্রাম্য বাংলায় কয় পাটা পুতর ঘষাঘষি যান শেষ ঠিক না পাটা পুতর গ্যাঞ্জাম মরিচ পিএসের যান শেষ আমলিক জয় বিজয় লাভ করা কি বলে স্বাধীন করা আর ঘোষণা দিয়া এই দুই কথার গ্যাঞ্জাম করে সারাটা দেশকে জালায় দিচ্ছে এখন ভিতরে ঢুকে পড়ছে আমেরিকানরা ভিতরে বিভিন্ন ষড়যন্ত্রের জাল জাল বিস্তার করতেছে আমাদের সম্পদ নিয়ে যাবে কোনভাবে বাবা টের পাবেন না কোনভাবে কেড়ে কুড়ে নিয়ে যাবে টের পাবেন না এগুলো সব আমাদের দেশের ধ্বংস টেনে আনতেছে আর এর কারণে আল্লাহ গজবগুলো দিচ্ছে এক নম্বরে ইজাত তুফিজাল ফাই দুই নম্বরে ওয়াল আমানাতু মাগনামা যার কাছে যে আমানত দেয়া আছে আমানত রে মনে করে খেয়ে ফেলতেছে কন্ট্রাক্টরের হাতে রাস্তার আমানত সামান্য লামসামে টু মাটি তেল দিয়ে এ টু ইটের খোয়া মুয়া দিয়ে কোনো মতে ডলিয়ে বালি দিয়ে তুই জাতি বললি বাসে অথচ সেই রাস্তা ব্যবহার যোগ্য থাকে না মাল খেয়ে সরকারি মাল মেম্বারের হাতে কত মাল আছে মেম্বার আমানত নষ্ট করে চেয়ারম্যান চেয়ারম্যানের হাতে জনগণের আমানত কে নষ্ট করতেছে এমপি সাহেব মেরে দিতেছে উপজেলা চেয়ারম্যান মারে যার হাতে যে আমানত যায় সেই আমানত রে খেয়ানত করে করে কি করে না কথা বলেন নবী বলেন করবে আর এখন আর বলা লাগে না করবে এখন বলা লাগে না হবে সবই রানিং হয়ে গেছে আর দুই নম্বর वाला আমানত তোমাক নামা আমানত কে গনিমতের মাল মনে করে খাওয়া শুরু করবে তিন নম্বর যাকাত ও মাগরামা উম্মতের হাজার হাজার কোটি কোটি টাকা হবে কিন্তু হিসাব করে যাকাত দেবে না যাকাত না দেওয়ার কারণে খোদার গজব ফসলের যাকাত দেয় না নগদ টাকা জাকাত দেয় স্বর্ণের জাকাত দেয় না রূপর জাকাত দেয় না এই জাকাত না দেওয়ার কারণে ওই গজব অজাকাত ওই মাকরমা চার নম্বরে অত করলি মালি গাইরুদ্দিন যখন দেখবা মুসলমানরা দিনিস এলেম শিক্ষা করতে যাবে না ছেলেমেদেরকে মেয়েদেরকে স্কুল কলেজে ইউনিভার্সিটিতে পড়াবে ইংলিশ মিডিয়ামে পড়াবে জেনারেল পড়ার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করবে দেশ বিদেশ পাঠাবে অথচ সন্তানদেরকে কোরআন পড়াবে না যদিও দিনী এলেম পড়ায় তার পিছনে আবার লোক থাকে সার্টিফিকেট আছে কোন মাদ্রাসায় মাদ্রাসায় পড়াবো সার্টিফিকেট হলে মাদ্রাসায় পড়াবো কমি মাদ্রাসায় সার্টিফিকেট নেই সরকার চাকরি দেয় না ও জায়গায় পড়াবো না সার্টিফিকেট হলে মাদ্রাসার মূল্যায়ন করে হুজুর কায় অত হল্লি বালি দিন দিন শেখবে দুনিয়া কামাই করার উদ্দেশ্যে এটাও খোদার গজবের একটা কারণ পাঁচ নম্বরে অত হল্লি মালি দিন পাঁচ নম্বরে বা আতার রাজুল উমরা তাহু নম্বরে বা আকা উম্মা পাঁচ নম্বরে হলো পুরুষটা স্ত্রীদের আনুগত্য করবে বউতে যা তাই শুনবে মায়ের কথা মানবে না মায়ের খেদমত করবে না বোর জন্য হাজার হাজার টাকার অলঙ্কার লাখ লাখ টাকার অলঙ্কার শাড়ি চুড়ি কিনবে মায়ের জন্য একটা সাদা পাইড একটা কালো সিকুন চুল পাড়ি একটা কাপড়ও দিতে চাইবে না বউরে নিয়ে বিদেশে চিকিৎসা করাবে মার একটা ট্যাবলেট কিনে দেবে না বৌরের আনিশান খাটে শোয়াবে মার জন্য একটা ভালো বিছানার ব্যবস্থা করবে না এক কথায় বউর আনুগত্য হবে মায়ের কথা মানবে না মা খেদমত করবে না ছয় নম্বর সাত নম্বর কাহু সাত আর আট হলো বন্ধু বান্ধবদের পিছনে হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করবে কিন্তু বাপের হাতে পয়সা দেবে না এ কথাগুলো হুজুর বলছেন দেড় হাজার বছর আগে এখন আর বলা লাগে না যে এইরকম ঘটনা ঘটবে সবই রানিং হয়ে গেছে কতক্ষণ ঠিক না বন্ধু বান্ধব নিয়ে আড্ডা করে শিক্ষা সফরে বিভিন্ন পার্কে পার্কে হোটেলে মোটেলে রিসোর্টে যাইয়া হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করার মধ্যে ক্রেডিট মনে করে অথচ বাপ তবলিগি যাবে বাপরে দুই হাজার টাকা দেয় না বাপের ঔষধ কেনার টাকা চাইলে কয় তোমার আর ছেলেরা আছে না সেদিকে গড়াইয়া দেয় জায়গা মতো খেদমত করে না এই অন্যায়গুলো তারপরে হুজুর বাড়ি জহারাতিল

রাজনীতির গল্প দুনিয়ার গল্প কি বা শিকায়ত ইত্যাদি গল্প করে মসজিদ নষ্ট করে আল্লাহর ইবাদত মসজিদের মধ্যে থাকবে না এরপরে হুজুর বলেন ওয়াসাদাল কবিল এই আজীব যেটা সবচাইতে বেশি ইম্পর্টেন্ট আমার দিক তাকান ওয়াসাদাল কবিল তা ফাসিকুহু কওমের জাতির নেতৃত্ব দেবে ফাসেকরা নেতা হবে কারা ফাসেক ফাসেক কারে কয় ফাসেক বলে যে নামাজ পড়ে না রোজা রাখে না পর্দা করে না ফরজ মানে না ওয়াজিব মানে না সুন্নতি পোশাক নাই দাড়ি কাটে দাঁড়ায় মতে খাড়ায় খায় আইটি আইটে পায়খানা করে সুদে কারবার করে গুছে কারবার করে বৌতিয়া সোনার গা হোটেলে রাত কাটায় দুনিয়ার যত কবিরা গুণ আছে এইগুলো যারা করে এরা হবে জাতির নেতা হুজুর কইছে হবে আনটো অতি বাকি আছে নাকি সব রানি হয়ে গেছে আরে কবার বোতল ভাইয়ের চরিত্র হুলির মতো পবিত্র দাজা খায় পাশক্ত নামাজ পড়ে না একক্ত হুলির মতো পবিত্র আন্তর্জাতিক মানের বোতল ঠিক না এই বোতল আমাকে নেতা এর এখানে এসছে যদি হাক্কা নিয়ে একজন আলেম নির্বাচনে দাঁড়ায় মৌল বিরা এর মধ্যে আসলো কি দাঁত কপালে ছিটিয়ে লাগে কারণ ওই জানে যে কাজ ডালা আকাশ আসবে কেন এই কাজটা কাজ না এই কাজটাই হলো কাজ হয়তো তোমর এই কাজ করছে তাহলে ওমর কে কাজ করছে আল্লাহর রসুল এই কাজ করছে হুজুর কে কাজ করছে আবু বকার ওমর উসমান আলী এই সাহবাইকিরাম এই কাজ করছে কাজ যদি আকাজ হয় তো ওমরা করলাম কে

সমাজের বুদ্ধিজীবী সমাজের চিন্তাবিদ সমাজসেবক চিন্তাবিদ হবে কারা সবসাইতে নিকৃষ্ট মানুষ আজ থেকে দশ বছর আগে যারে মাঠে মানসিক কামলা কিসের নেই নেই অন্য কিষণরা কাজ ওরে নিলি আমরা কাজ করব না ওর কান ওর ডালে গন্ধ বাতাসের বাটিতে কাজ করা যায় না ওর খাদ্য নি চুলকনি ওর বাতাসের বাটিতে গ্লা বসলে আমাকেও খাদ্য নি না ওরে কাজ করব না হঠাৎ করে সেই লোকে ছেলে একটা কি এরে আমেরিকান কার্ড একখান পাইয়ে বিদেশে চলে গেছে নাম ছিল আগে শামু কি কত হ্যাঁ শামু কামলা নাম কি সাইমুয়া কামলা এই সাইমুয়া ছেলে হঠাৎ করে আমেরিকা যে বস্তা টাকা বটে এখন নাম হচ্ছে শামসুল হক সাহেব কোন মিটিং এই সাইমুয়া কামলা ছাড়া হবে না এখন যে কিচ্ছু বাজে না কথা কথি গেলি গাল দিয়ে আর গালের গন্ধে জ্বালা টিয়া যায় না সেই সাইমুয়া কামলা হয়েছে সমাজের বুদ্ধিজীবী এগুলো হবে না হইছে কথা কর না আছে না নাই বকলমে বুথা টিপ সইছারা পারে না তিনি বড় সিয়ারে বসতি হবে কারণ উনি লাখ লাখ টাকার মালিক ছেলে বিদেশে থাকে আমেরিকা সাইমও কমলে এখন শামসুল হক সাহেব আমি কই না হুজুর কইতে গিয়ে গেছে দাতে আমি বাংলাoutputTextি জানি ওয়াকানা যায়মুল কওমে আরজালাহুম যা কইছে একবারে খাপে খাপ মিশে গেছে ওয়া উকরিমা রাজুরু মাকাফাতা শাররিহি মানুষকে সম্মান করা এমন এমন ব্যক্তি হবে সমাজে যারে সম্মান করার মতো কোন যোগ্যতা তার মধ্যে নাই অথচ তার সম্মান করা লাগবে তার ক্ষতির ভয়তে যদি সম্মান না করি কোন পেশে কোন মামলায় ডুবে দেয় কোন দল দিয়ে আবার মাইরে ধরে পাটপাট করে ফেলে দেয় কোন দিক দিয়ে যাওয়া দখল করে নেয় এই জন্য মাতুবার মাতুবার কওয়া লাগে সার সার বস বস কওয়া লাগে কথা কোন ঠিক ঠিক না আছে না নাই এগুলো হবে না হয়ে গেছে হয়ে গেছে না তালি গরম বাতাসের অপেক্ষা করেন তাড়াতাড়ি এসি মেসি লাগাই চালেন ওয়া উকরিমার রাজুলু মাখাফাত মানুষকে সম্মান করা হবে ক্ষতির ভয়ে মূলত সম্মান পার ভিতর মত কোন যোগ্যতা তার মধ্যে নাই ওয়া উকরিমার রাজুলু মাখাফাত শাররিহি এরপর হুজুর বলেন জহরাতিল মাযাফু আল কায়नात আরেকটা কাজ বেড়ে যাবে সেটা হলো প্রচুর গান বাজনা বাদ্যযন্ত্র মুসলমানদের মুসলিম প্রোগ্রাম অনুষ্ঠান তার মধ্যেও ডেক্স ডিজে বাজায়া ধুমধাড়াক্কা মসজিদের ইমাম মুসল্লিদের নামাজ পর্যন্ত ডিস্টার্ব করে ঠিক না ইমাম সাহেব এসে আমার কাছে জিজ্ঞেস করতেছে ছোট অল্প বয়সী ইমাম মশলা মশাল তেমন এই নামাজের মধ্যে দুই ফুট পেশাব গেলে কি নামাজ ছুটে যায় নাকি কি বৈঠা তুই এমাম পেশাব বাড়ে গেলে নামাজ তাই না ও জুবাঙ্গার কারণ পাঠা সাতটা তা তার মধ্যে আছে না পেশাব পায়খানা রাস্তায় দেখি সুপের তো আছে তো কি হয়েছে কি কয়েক আমার সাহেব মুসল্লি বুড়ো একজন এই পাশের বাড়ির যুবকরা মুসলমানি অনুষ্ঠানে এমন বেগে ঢোল বাজাচ্ছে যে বুড়ো তিন চারজনের এই ঘটনা ঘটিয়ে গেছে না ওদের নামাজ শেষ করতে তো আমারও নামাজ হয়নি ও বলে মুখে দিছে নামাজ ঢোলের বাড়ির টেলাই আচ্ছা সারা রাত জলটা করে বাজাবাজি আছে না নাই

বাপো কান্দে কান্দে বাই ভেবে দেখো সঙ্গের সাথি কে হো নাই ছেলে কান্দে মে কান্দে আত্মা স্ত্রী কান্দে স্ত্রী কান্দে প্রাণের স্বামী চলে যায় আমার তো শূন্য গলা বাঙ্গা সুর আলারা টান দিলে মানুষের চোখের পানি পড়তে বাধ্য হবে আরে এখন গান গায় ইসলামী সঙ্গীত ইসলামী না কি দূরিত্বে তো শব্দ বোঝা যায় না মনে হয় যেন হিন্দুরা দুয়া গাছে আর ওই রবি টাউরের গান গাছে মমতাজের গান চলতেছে এইরকমই বুঝায় সাথে তো ডোলের বাড়ি আছে এই গানকে সমর্থন করে না ও আমি সহ্য করতে পারি না শেষ করে ফেলেছে নূর নষ্ট করে ফেলাইছে এরপরে জাহরাতুল মাযিবাল কায়নাত ও শরীবাতুল কুমুর 14 নম্বর হলো মদ বেড়ে যাবে গাজা ইবা ফেন্টিনিল বিভিন্ন প্রকারের মাদক বেড়ে যাবে পনেরো 14 নম্বর আর পনেরো নম্বর আনা হাজিল উম্মতে আর শেষকালের পাঙ্কু পুঙ্কুর রাইসা আগের বড় বড় মানুষদেরকে সমালোচনা করবে মি কি ছিল ও কি ছিল ও কি রেগেছে ও কি জিয়া কি রেগেছে এর সাদ্দেশ কি গেছে মজিবার কি রেখেছে উনি সব করার জন্য বইছে কথা

ভাবি এই যে তারা আমি আট টাকা দেন কি দিস কেন বোকারি চলি তো বুখারি দিন আসি রুজুর করলে একখানের গায়ে সাত কেজি ওজন তোর বোগলে এত বুখারি ও বুখারি বাড়ি না বোগলে তো হসম টেনি আল্লাহ জানে হসকিলে টেনি বলে বুখারি দেয় দাতাল কোন ইসলাম শেষ করে দিয়েছে পাঙ্কু করে বড় বড় উলামাই সাথে সমালোচনা করতেছে বেয়াদবি করতেছে টঙ্গির ময়দানে যুদ্ধ করতেছে টঙ্গির ময়দানে রাতের অন্ধকারে বুড়ো বুড়ো মুরব্বীদেরকে তাদের উপর আক্রমণ করে মারপিট করতেছে পাঙ্কু পাঙ্কু তবলিক যুবক তারা আগে ছিল সন্ত্রাস ডাকাত গাজা কর পাগলি একটা এখন অন্য কায়দায় সন্ত্রাসী করতেছে কতক্ষণ এগুলি সব কেয়ামতের আলামত